স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতে পারলেন সেই ভিডিওটি মাত্র আমি এক ক্লিকে এডিটিং করেছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যেন আপনারা ফ্রিতে এই ধরনের ভিডিও এডিটিং করতে পারেন, যে কেউ অবাক হয়ে যাবে। এমনকি এই ধরনের ভিডিও tikTok এ ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনারা যদি ভিডিওটি তৈরি করে আপলোড করেন তাহলে আপনাদের কিন্তু tikTok অ্যাকাউন্টে এই ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। এমনকি আমি নিজেও আপলোড করেছি, আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। তাই আমি এই ভিডিওটি তৈরি করছি যেন অন্য কেউ বানাইতে পারে আমার মতো করে। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপটি আপনারা ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। তো আমরা গুগল প্লে স্টোরে চলে এসেছি। এরপর নিচের দিকে দেখতে পাবেন সার্চ বার, আপনার সার্চ বারে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনি পিক্সেল ল্যাব লিখে এখান থেকে সার্চ দিবেন। এরপর সেম উপরে অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে আপনি পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করেছি। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে টেক্সটটি, এই টেক্সটটি আপনি সর্বপ্রথম ডিলিট করে দিবেন। তো উপরে দেখতে পাবেন একটি ডিলিট আইকন, ডিলিট আইকন একবার ক্লিক করবেন। এরপর ওকে অপশান একবার ক্লিক করবেন। এরপর এই টেক্সটটি কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। এরপর আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে আপনার ছবিটি অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য দেখতে পাবেন মাঝ বরাবর একটি গোল চিহ্ন, জাস্ট গোল চিহ্নতে একটি ক্লিক করবেন। এরপর আপনি ইম্পোর্টে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনি যে ফটোটি এডিটিং করে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপর আমি আমার ফটোটি সিলেক্ট করলাম। এরপর আপনি ফটোটি এখান থেকে ক্রপ করে নেবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু এখান থেকে আপনি নিয়ে নেবেন। আমি এখান থেকে ক্রপ করে নিচ্ছি, মন মতো করে আপনি এখান থেকে ক্রপ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এতটুকু রাখলাম। এরপর আমি এখান থেকে টিকমার অপশানে ক্লিক করলাম। এরপর আপনি এখান থেকে একটু ছোট করে এখান থেকে বসিয়ে দিবেন। আমি ঠিক যেভাবে বসলাম বসাই, আপনারা চাইলে এরকমভাবে বসাতে পারেন। এরপর আপনার আবার ইম্পোর্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে আপনি একটি মেয়ের ছবি নিয়ে নেবেন। যেহেতু আপনি এখান থেকে হাগের ছবি বানাবেন বা কোলাকুলির ছবি বানাবেন, তাহলে এখান থেকে আপনার ছবি একটি মেয়ের ছবি আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আপনার গ্যালারি থেকে একটি মেয়ের ছবি আর আপনার ছবিটি আপনি বসিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে সেমভাবে ক্রপ করে নেবেন। আমি যেভাবে ক্রপ করতেছি আপনারা চাইলে এইভাবে ক্রপ করতে পারেন। এরপর আপনি আবার টিকমার অপশানে ক্লিক করবেন। এরপর এই ছবিটি আপনি এখান থেকে হাত দিয়ে একটু ছোট করে এখান থেকে এই ছবিটার সাথে অ্যাডজাস্ট করে এখান থেকে আপনি বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বসাচ্ছি।
তো এরপর আমরা এখান থেকে কিন্তু আমাদের এডিটিং দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট। এরপর আপনি এই ছবিটি কিন্তু সেভ করতে হবে। তা আমরা সেভ করার জন্য উপরে থ্রি ডট অপশনে একবার ক্লিক করবেন, এরপর এক্সপোর্ট ইমেজ অপশনটাতে একবার ক্লিক করবেন, এরপর ডিফল্ট দেখতে পাচ্ছেন এই আইকনটাকে একবার ক্লিক করে আলট্রাতে অপশন একবার ক্লিক করবেন, এরপর সেভ টু গ্যালারি অপশন একবার ক্লিক করবেন। অলরেডি গাইস এই ছবিটি কিন্তু আমাদের সেভ হয়ে গিয়েছে। এরপর আপনি এখান থেকে হোম বাটন দিয়ে ব্যাক করে চলে আসবেন। আমরা হোম বাটন দিয়ে ব্যাক করে চলে আসলাম। এরপর আমাদের গ্যালারিটা আমরা ওপেন করব। যে ছবিটি আমরা এখন এডিটিং করেছি সেই ছবির উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই ছবিটি আপনি ক্রপ করে নেবেন। তা আমরা ক্রপ করে নিচ্ছি। এই সাইডে যে ব্যাকগ্রাউন্ডে আছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে ক্রপ করে কেটে দিব। সেমভাবে আপনারা আমার মতো করে নেবেন। আমরা কিন্তু গ্যালারি থেকে এই ছবিটি কিন্তু ক্রপ করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে টিকমার অপশানে ক্লিক করে দিলাম, আমরা ওকে অপশানে ক্লিক করে দিলাম। এরপর এই ছবিটি কিন্তু আমাদের ক্রপ করা হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসব। এখন আমাদের যে মূল কাজটি সেটাই করে নিব। তা আপনারা ওপেন করবেন আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার। তা আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি আমার জন্য বেস্ট। তো এরপর আমরা কিন্তু এক ক্লিকে কোলাকুলির ছবিটি কিন্তু আমরা এডিটিং করে ফেলতে পারবো, দেখতে পাবেন। এরপর আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরে একটি লেখা দেখতে পাচ্ছেন ফিক্স ব্যাটস। শুধুমাত্র আপনার এই ফিক্স ব্যাটস অপশনটি দেখতে পাচ্ছেন, এই লেখাটাই লিখে দিবেন। এরপর আপনার সামনে এই ফিক্স ব্যাটস এআই একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি প্রথম ওয়েবসাইটের উপরে একবার ক্লিক করবেন। তা আমরা চাইলে অনেকগুলো ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো দিয়ে আমরা কিন্তু এই কাজটি করতে পারি, কিন্তু সেই ওয়েবসাইটগুলোতে কিন্তু আমাদের কিন্তু টাকা দিয়ে কিনে কাজটি করতে হয়। তাই আমি আপনাদেরকে এই ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা ফ্রিতে করতে পারেন। তা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন একটি গ্যালারির মতো একটি অপশন। এই জাস্ট এই অপশনটাতে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে যে ফটোটি এখন এডিটিং করছেন ঠিক সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সেই ফটোর উপরে একবার ক্লিক করছি। তো ফটোর উপরে ক্লিক করার পর অটোমেটিক এই ফটোটি এখানে অ্যাড হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর আপনি যে কাজটি করবেন, দেখতে পাবেন একটি খালি ঘর, এখান থেকে type here and let the magic begin দেখতে পাচ্ছেন। এই লেখার উপরে একবার একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে টু ক্লোজিং লিখে দিবেন। তো টু ক্লোজিং লেখার পর আপনি এখান থেকে দেখতে পাবেন একটি অপশন, এ লাল লেখা একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনটাতে একবার ক্লিক করবেন। টু ক্লোজিং লেখার পর এই অপশনটাতে একবার আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। প্রায় দশ সেকেন্ডের মতো অপেক্ষা করার পর আপনার ভিডিওটি কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। একটু ওয়েট করবেন, দেখতে পাবেন কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের কিন্তু এর মাধ্যমে এই ফটো দিয়ে একটি ভিডিও জেনারেট করে দেওয়া হবে। খুবই সুন্দরভাবে দেখিয়ে দিব। তো একটু ওয়েট করবেন, এখান থেকে নেটের উপরে ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ভিডিওটি কিন্তু চলে এসেছে। তো একটু প্রসেসিং হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেসিং হইতেছে, তার একটু ওয়েট করবেন। এখান থেকে আমি আপনাদেরকে ফুল স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যেন আপনারা কিন্তু সুন্দরভাবে এই ধরনের ভিডিওটি তৈরি করতে পারেন। হ্যাঁ, ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। আজকের ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, অনেক কিছু মিস করতে পারেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফটো থেকে কিন্তু আমাদের ভিডিওটি অলরেডি জেনারেট করা হয়ে গেছে। তো এরপর আপনি সেই ভিডিওর উপরে একবার ক্লিক করে দিবেন। আমরা ভিডিওর উপরে একবার ক্লিক করে দিলাম। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি অলরেডি চলতেছে। আপনারা চাইলে এখন ভিডিওটি ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে সেভ করে নিতে পারেন। তো আমরা সেভ করবো কীভাবে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আপনি ভিডিওর উপরে একবার ক্লিক করবেন, এরপর নিচে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশন, ডাউনলোড অপশন একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে ব্যাক করে হোম বাটন দিয়ে চলে আসবেন। তো অলরেডি কিন্তু আমরা ভিডিওটি এডিটিং করে ফেলেছি। এরপর আমরা গ্যালারিটা ওপেন করি। তো আমি গ্যালারিটা ওপেন করে আপনাদের কিন্তু আমি ভিডিওটি একটু প্লে করে দেখাচ্ছি। আমি কিন্তু দুইটি ভিডিও বানাইছি, আগে একটি বানাইছি, এখন একটি বানাইছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন গাইস। তো দেখতে পারলেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটি আমরা এডিটিং করে ফেলেছি, মাত্র এক ক্লিকে এর মাধ্যমে আমরা কিন্তু ভিডিওটি এডিটিং করে ফেলেছি। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনি ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।